Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Madhusudan Krishna তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। রাধারমন বাবা তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। তুমি কারে রাখো পাঁচতলাতে, কারে রাখো একতলাতে, কারে রাখো প্রভু তুমি গাছেরই তলায়। তুমি কারে রাখো পাঁচতলাতে, কারে রাখো একতলাতে, কারে রাখো প্রভু তুমি গাছেরই তলায়। তোমার চরণে তলে ঠাঁই গো প্রভু, দিও গো আমায় গো দয়াল, দিও গো আমায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। দুঃখের সাথী করে রেখেছ আমায় জীবন ভরা, দুঃখে দুঃখে জীবন গেল সুখ দিল না ধরা। দুঃখের সাথী করে রেখেছ আমায় জীবন ভরা, দুঃখে দুঃখে জীবন গেল সুখ দিল না ধরা। এই নিবেদন তোমার কাছে করো গো উপায় গো দয়াল, করো গো উপায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। জয় নিতাই গৌর হরিবল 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 হরিবল।